পথের মিতালি পরিচালিত ও মানভূম প্রয়াস সহযোগিতায় যে দুই দিবসীয় পুরুষ পুরুষ ফুটবল প্রতিযোগিতা এবং এক দিবসীয় মহিলা ফুটবল প্রতিযোগিতার সাথে রক্তদান শিবির খুবই সুন্দর আয়োজন। এবং এই আয়োজনে যারা আর্থিক সাহায্য সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান তারা কমিটির অফিসে চলে আসুন। যারা আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান, সহযোগিতা করতে চান, তিনারা চলে আসুন কমিটির অফিসের সামনে। পথের মিতালির পরিচালনায় এবং মানভূম প্রয়াসের সহযোগিতায় দুই দিবসীয় পুরুষ ফুটবল প্রতিযোগিতা এবং এক দিবসীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা এবং সাথে সাথে রক্তদান শিবির, খুব সুন্দর আয়োজন। হয়তো আমি প্রথম দেখলাম কোনো ফুটবল খেলার মাঠে চলছে রক্তদান শিবির।
খুব সুন্দরভাবে বল বাড়িয়ে দিয়েছেন আট নম্বর জার্সি সারেঙ্গার প্লেয়ার কাছে বল, সামনে ছোট ছোট পাস নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টায় ছিলেন, কিন্তু খুব সুন্দর বুদ্ধিমত্তার পরিচয় পরিচয় দিলেন জেডিপি খাতড়া দলের খেলোয়াড়রা। বল ক্লিয়ার করলেন, বল চলে গেল মাঠের বাইরে, একটি আউট থ্রো Sarenga football দলের অনুকূলে আউট থ্রো। সামনে বাড়িয়ে দিয়েছেন চোদ্দ নম্বর জার্সি রয়েছেন, সেখানে কি করেন, বল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টায়, কিন্তু খাতড়া আবারও সুযোগ জলিয়ে হয়েছে এবং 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 অফসাইড। সুযোগ তৈরি হয়েছিল, তিন কাঠিতে লেগে বল চলে এলো আবার মাঠে। সুযোগ তৈরি হয়েছিল সেকেন্ড বার, সেখানে এলো অফসাইড। হয়তো এক গোলে এগিয়ে যেত সারেঙ্গা, কিন্তু ভাগ্য সহায় দিল না। দেখা যাক কি হয়। আপাতত গোলকিকে জেডিপি ন নম্বর জার্সি সারেঙ্গা সামনে এগিয়ে দিয়েছেন, বল ধরতে পারলেন না, হয়তো আরেকটি সুযোগ তৈরি হয়েছিল। এখানে মাইক বলো না, মাইক আছে। হাড্ডাহাড্ডি লড়াই জমে উঠেছে Sarenga ভার্সেস জেডিপি খাতড়ার মধ্যে। আট নম্বর জার্সি সামনে দেওয়ার চেষ্টায় ছিলেন, কিন্তু আবার তার পায়ে বল, আবার সামনে বাড়িয়ে দিয়েছেন এবং পা তোলার জন্য ফাউল। জেডিপি অনুকূলে একটু ফাউল কিক।
মাঝ মাঠ বরাবর বল, সেখানে সারেঙ্গা সারেঙ্গা বারো নম্বর জার্সি ঠিকমতো ধরতে পারলেন না। আবারও জেডিপি ডিসাইন শট, আট নম্বর জার্সি বাঁ দিক দিয়ে আক্রমণ, রণকৌশল সাজানোর চেষ্টা। আট নম্বর জার্সি একাই বল নিয়ে যাচ্ছেন, দেখা যাক কাকে দেন, সতীর্থ পাশে রয়েছে। আবারও একটি ফাউল, আট নম্বর জার্সি সারেঙ্গার পায়ে বল, সামনে নিয়ে যাওয়ার চেষ্টায় আট নম্বর জার্সি কাকে দেয়, সতীর্থ সামনে রয়েছেন। বারো নম্বর জার্সি, বারো নম্বর জার্সি সেখান থেকে বল আবার ক্লিয়ার করলেন ছ নম্বর জার্সি জেডিপির, সেখান থেকে আবার ন নম্বর জার্সি দেখা যাচ্ছে কি করেন শেষ পর্যন্ত একটি সুযোগ তৈরি হয়েছে, কিন্তু ঠিক মতো বলটি রাখতে পারলেন না। হয়তো একটি সুযোগ তৈরি হয়েছিল কিন্তু কোনো খেলোয়াড়ই ছিলেন না, পৌঁছাতে পারলেন না দশ নম্বর জার্সি স্ট্রাইকার প্লেয়ার। আপাতত বল দখলের লড়াইয়ে উনিশ বিশ লড়াই চলছে সারেঙ্গা এবং জেডিপির। জেডিপি সামনে বাড়ানোর চেষ্টায়, মাঝ মাঠ বরাবর বল, সেখান থেকে জেডিপি জেডিপি চালু শুরু। ন নম্বর জার্সি, ন নম্বর জার্সি, ন নম্বর জার্সি দেখা যাক কি করেন, বল নিয়ে সামনে একা এগিয়ে যাচ্ছেন, কাট করে দুর্দান্ত স্কিল দেখতে পেলাম, আবার সুযোগ ধরেছে কিন্তু শেষ পর্যন্ত গোলকিপার সামনে বেরিয়ে এসে বলটি ধরলেন। দুর্দান্ত গোলকিপ দেখতে পেলাম, দুর্দান্ত বুদ্ধিমত্তার পরিচয় দিলেন গোলকিপার জেডিপি একাদশের। মাঝমাঠ বরাবর বল, সেখানে আবারও সামনে বাড়িয়ে দেওয়ার চেষ্টায় ছিলেন সারেঙ্গা দলের খেলোয়াড়। জেডিপি ন নম্বর জার্সি লম্বা শট, উঁচু লেভেলের শট ছিল, সেখানে চার নম্বর জার্সি সারেঙ্গার বলকে ক্লিয়ার করার চেষ্টায় ছিলেন কিন্তু পারলেন না। আপাতত এগারো নম্বর জার্সি ঠিকমতো বল ধরতে পারলেন না, দেখা যাক তাদের পায়ে বল, ব্যাক পাস করলেন ন নম্বর জার্সি, বাড়ি দেওয়ার চেষ্টায় ছিলেন কিন্তু আবারও আবারও দিশাইন শট, লম্বা খেললেন জেডিপির এগারো নম্বর জার্সি, দেখা যাক কী করেন। আবার সামনে বাড়ি দিয়েছেন দশ নম্বর জার্সি কিন্তু বল ধরতে পারলেন না। ইতিমধ্যে সারেঙ্গা দশ নম্বর জার্সি বল ক্লিয়ার করলেন এবং পুশ করার দরুন একটি ফাউল, পুশ করার দরুন মাঝ মাঠ বরাবর একটি ফাউল।
চলছে খেলার দ্বিতীয়ার্ধ, মুখোমুখি দুই দল জেডিপি পশ্চিম খাতড়া ভার্সেস সারেঙ্গা ফুটবল দল। ইতিমধ্যে সারেঙ্গা ফুটবল দলের অনুকূলে মাঝমাঠ বরাবর একটি ফ্রি কিক ছিল, ফাউল কিক ছিল। আবারও সারেঙ্গার পায়ে বল, এগারো নম্বর জার্সি থেকে ন নম্বর জার্সি, আবার টিকি টাকা পাস দেখতে পাচ্ছি, স্প্যানিশ পাস, যেটা দেখেছিলাম দু হাজার দশ সালের পুরুষ ফুটবল প্রতিযোগিতায়, বিশ্বকাপ প্রতিযোগিতায়। এগারো নম্বর জার্সির পায়ে বল কাকে দেন, সামনে লম্বা শট দিয়েছেন, গোলকিপার সামনে এগিয়ে আসে বলকে ধরার চেষ্টা করলেন এবং অনায়াসে বলকে তালুবন্দি করলেন। খুবই বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছেন গোলকিপার জেডিপি খাতড়া একাদশের। মাঝমাঠ বরাবর লম্বা গোল কিক, সেখান থেকে আবারও আবারও চার নম্বর জার্সি সামনে এসে বলকে মারলেন ন নম্বর জার্সি, দেখা যাক কি করেন, ফাঁকা রয়েছেন, দুর্দান্ত স্কিল, দুর্দান্ত স্কিল, দুর্দান্ত স্কিল এবং দেখা যাক শেষ পর্যন্ত গো। এখনই নি, এত সুন্দর সুযোগ, আফসোস, হতাশা, গোলের কাছে গিয়ে বল ঘুরে এলো, ভাগ্য সহায় দিল না। কি করা যায়, ভাগ্য সহায় না দিলে গোল তো আর আসবে না, চেষ্টাই করতে পারেন। বারবার সুযোগ তৈরি হচ্ছে কিন্তু ফসল তুলতে পারছেন না সারেঙ্গা ফুটবল দলের খেলোয়াড়রা। ভাই
কি রে, দেখতে পাচ্ছিস না নাকি?
আবারও বল দখলের হাড্ডাহাড্ডি লড়াই, উনিশ বিশ লড়াই চলছে। ইতিমধ্যে খাতড়া জেডিপি গোলকিপারকে প্রশংসা করলেই নেই। কি নাম গোলকিপার, নাম কি বটে বা? আট নম্বর জার্সি, দেখা যাক বাঁ দিক দিয়ে আক্রমণের চেষ্টায় বল চলে গেল মাঠের বাইরে, আউট তোরো। সামনে বাড়িয়ে দিয়েছেন, দেখা যাক তার সতীর্থকে দেখি দেন কি না। সেখান থেকে নয় নম্বর জার্সিকে দিয়েছিলেন কিন্তু বল চলে গেল একেবারে কমিটির উপর, কমিটির অফিসের উপর দিয়ে মাঠের বাইরে, আবারও আউট থ্রো। আউট থ্রো করেছেন, সেখান থেকে ছ নম্বর জার্সি সামনে বাড়িয়ে দিয়েছেন, খেলোয়াড় রয়েছেন আট নম্বর জার্সি কিন্তু বলের কাছাকাছি পড়তে পারলেন। আবারও আবারও কমিটির অফিসে বল, কমিটির অফিসের উপর আক্রমণ না করে গোলকিকের দিকে আক্রমণ করলে মনে হয় ভালো হবে। কমিটির অফিসের দিকে আক্রমণ না করে মনে হয় গোলের দিকে আক্রমণ করলে ভালো হয়।
বল দখলের হাড্ডাহাড্ডি লড়াই চলছে, উনিশ বিশ লড়াই চলছে মাঠের মধ্যে, একদিকে খাতড়া অন্যদিকে Sarenga. J D P Khatra versus Sarenga, এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ দুই দলের খেলোয়াড়রা। বল দখলের লড়াইয়ে অনেকটাই এগিয়ে সারেঙ্গা। ইতিমধ্যে নয় নম্বর জার্সি বল সামনে বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু হালকা পাস ছিল, যার দরুন খেলোয়াড় পৌঁছাতে পারেনি। আপাতত আপাতত আরও সুযোগ তৈরি করছে সারেঙ্গা, কিন্তু জেডিপি জেডিপি সবাই নেমে গেছে নিচের দিকে, সমস্ত খেলোয়াড় রয়েছেন নিজেদের দিকে, যার ফলে সারেঙ্গা ঠিকমতো ভাবে এবং হ্যান্ডবল ডি বক্সের কাছাকাছি, ডি বক্সের কাছাকাছি, অর্থাৎ মোটামুটি প্রায় বলতে গেলে পঁচিশ মিটার দূরত্ব থেকে আনুমানিক, সেখান থেকে একটি শূন্য বল ভাসিয়েছিলেন, কিন্তু তিন কাঠির অনেকটা বাইরে ছিল, সামান্য বাইরে ছিল, এক হাত দু হাত বাইরে ছিল। তিন কাঠির মধ্যে রাখতে পারলে হয়তো একটি গোল এসে যেত, কিন্তু সেই সারেঙ্গা টিম ভাগ্য সহায় না দিলে কি করবেন তারা। আপাতত বল দখলের হাড্ডাহাড্ডি লড়াই চলছে, মাঝ মাঠ বরাবর বল, সেখান থেকে ব্যাকপাস করলেন দশ নম্বর জার্সি রয়েছেন ডিফেন্সে, তিনি কাকে দেবেন দেখা যাক। লম্বা শট মেরেছেন এবং সেখানে হ্যান্ডবল করে বসলেন জেডিপির আট নম্বর জার্সি খেলোয়াড়। আপাতত সারেঙ্গার অনুকূলে আবারও একটি ফাউল কিক। যারা নতুন দর্শক এসেছেন তাদের জানিয়ে রাখি, চলছে জেডিপি পশ্চিম খাতড়া ভার্সেস সারেঙ্গা ফুটবল দলের দ্বিতীয় ম্যাচ, দ্বিতীয়ার্ধ গোলশূন্য অবস্থায়। দেখা যাক শেষ হাসি কারা হাসতে পারে। ইতিমধ্যে দুর্দান্ত শট নিয়েছিলেন, কিন্তু আটকে দিলেন। আবারও একটি ফাউল সারেঙ্গার অনুকূলে, আবারও একটি ফাউল সারেঙ্গার অনুকূলে। সেই একই জায়গা থেকে একটি ফাউল কিক হবে। গোলপোস্ট থেকে মোটামুটি প্রায় কুড়ি মিটার দূরত্ব হবে। সেই সুযোগ দেখা যাক, এই সুযোগ কাজে লাগাতে পারেন কিনা, ফসল তুলতে পারেন কিনা সারেঙ্গা দলের খেলোয়াড়রা। ইতিমধ্যে চীনের প্রাচীর দেওয়াল তৈরি করেছেন জেডিপি, পাঁচজন রয়েছেন দেওয়ালে। অন্যদিকে ন নম্বর জার্সি কিক নেবেন হয়তো, এবং দুর্দান্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিল, বলটি অনেকটা গোলপোস্টের উপরে চলে গেল, যার দরুন মাঠের বাইরে বল পোস্টের মধ্যে রাখলে হয়তো একটি সুন্দর গোল দেখতে পেতাম আমরা সকলেই।
কিন্তু ভাগ্য সহায় না দিলে কি করবেন। আপাতত জেডিপি এবং দেখতে দেখতে দ্বিতীয় অর্ধ শেষ হয়ে গেল, গোল শূন্য অবস্থায় দ্বিতীয় অর্ধ শেষ হওয়ায় ট্রাইব্যাকের।
এবং দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ। প্রথম কিক করছিলেন জেডিপি পশ্চিম খাতড়া বি টিমের খেলোয়াড়। প্রথম কিকে ফলাফল শূন্য। দুর্দান্ত সেভ করলেন সারেঙ্গার গোলকিপার। পথের মিতালি ও বান্ধব বাগের উদ্যোগে যে তিন দিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতা ও আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির, এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে যে সকল সহৃদয় ব্যক্তি আছেন স্বেচ্ছায় রক্তদান করবেন, তারা আমাদের স্টেজের সামনে চলে আসুন। আমাদের রক্তদান শিবিরটি চলছে এবং চলবে, তাই স্বেচ্ছায় রক্তদান করুন। এই মহতি উদ্দেশ্যে আপনাদের সাদর ভাবে আমন্ত্রণ জানাই। দ্বিতীয় কিক এবং সারেঙ্গার প্রথম কিক নয় নম্বর এবং গোল। সারেঙ্গার প্রথম কিক গোল। এরপর দ্বিতীয় কিক করতে আসবেন জেডিপি পশ্চিম খাতড়ার বি টিমের খেলোয়াড় এবং সেভ করবেন সারেঙ্গা ফুটবল দলের গোলকিপার। যাচ্ছেন তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জেডিপি পশ্চিম খাতড়া বি টিমের, অর্থাৎ তাদের দ্বিতীয় কিক। দেখা যাক দ্বিতীয় কিক থেকে গোল করতে পারেন কি না জেডিপি তিন নম্বর প্লেয়ার। সেভ করবেন সারেঙ্গা দলের গোলকিপার।
এবং গোল। দ্বিতীয় কিক থেকে গোল এলো জেডিপি পশ্চিম খাতড়া বি টিমের। এরপর দ্বিতীয় কিক করতে আসবেন Sarenga football দলের খেলোয়াড়। একটি বিশেষ অনুরোধ, আমাদের যে মহিলাদের যে খেলা চলছে সে মাঠে প্লেয়ার ছাড়া অন্য কোনো ব্যক্তি মাঠে প্রবেশ করবেন না। বিশেষ অনুরোধ, খেলোয়াড় ছাড়া অন্য কোনো ব্যক্তি মাঠে ঢুকবেন না। ইতিমধ্যে শট নিতে আসবেন Sarenga football দলের খেলোয়াড়, তাদের দ্বিতীয় কিক নিতে আসছেন। গোল সেভ করবেন তিন নম্বর জার্সি জেডিপি পশ্চিম খাতড়ার গোলকিপার। প্রথম কিকে গোল করেছেন Sarenga, দ্বিতীয় কিক দেখা যাক কি হয়। এসেছেন এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ছোট রান নিয়ে কি করবেন এবং গোল। দু নম্বর কিক, আবারও গোল। আপাতত Sarenga টিমের গোলকিপার চেঞ্জ হবে, সেভার চেঞ্জ হয়েছে, মাফ করবেন, গোলকিপার চেঞ্জ হয়নি, সেভার চেঞ্জ হয়েছে। অন্য খেলোয়াড় এসেছেন গোল সেভ করতে। কিকে আসছেন জেডিপি চার নম্বর খেলোয়াড়, ছোট রান আপ নিয়ে দৌড় শুরু করলেন এবং গোল। হয়তো ঝাঁপিয়েছিলেন সেই দিকেই, বাঁ হাতে লেগেছিল কিন্তু বল পতিত হয়ে চলে গেল জালে, জড়িয়ে গেল জালে, যার দরুন গোল। তৃতীয় কিক সারেঙ্গার, সেভ করবেন তিন নম্বর জার্সি জেডিপি পশ্চিম খাতড়ার। কি করবেন সারেঙ্গা ফুটবল দলের আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এবং দেখে শুনে আলতো করে ঠেলে দিলেন এবং বলকে জালে জড়িয়ে দিলেন, যার দরুন গোল। তিনটি কিক, তিনটি গোল। একটু তাড়াতাড়ি করবেন, অনেক লেট হয়ে যাচ্ছে। ম্যাচ অফিসারদেরকে অনুরোধ করছি আপনারা খেলাটি তাড়াতাড়ি পরিচালনা করুন। চতুর্থ কিক করতে এসেছেন জেডিপি পশ্চিম খাতড়ার ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। অন্যদিকে তৈরি সারেঙ্গার গোলকিপার এবং তিন নেটের বাইরে, এবং তিন নেটের বাইরে গোল বিশ, অর্থাৎ চারটি দুটি জেডিপি খাতড়ার চারটি কিক দুটি গোল। কি করতে আসছেন সারেঙ্গা? সারেঙ্গা চার নম্বর কিক, অর্থাৎ চতুর্থ কিক। চতুর্থ কিকে গোল করলেই হাসি।
পাঁচ নম্বর কিক, পাঁচ নম্বর জার্সি জেডিপি একাদশ। আবার গোল, অর্থাৎ পাঁচটি কিকের মধ্যে তিনটিতে গোল, দুটিতে শূন্য, অর্থাৎ তিনটি গোল দুটি ঘুষ। আসছেন সারেঙ্গা টিমের চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পাঁচ নম্বর কিক করতে। খুব সুন্দর পরিবেশে খেলা জমে উঠেছে। চলছে দ্বিতীয় খেলার ট্রাইব্রেকার। ইতিমধ্যে পঞ্চম কিক দিতে এসেছে চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং দেখে শুনে আলতো করে ফেলে দিলেন। শেষ হাসিটি হাসলো।